যারা বিজাতিদেরকে অনুসরণ করবে, এই থার্টি ফার্স্ট নাইট হচ্ছে এটা বিজাতিদের অনুসরণ। এটা কোনো মুসলমানের কালচার হতে পারে না, এটা কোনো মুসলমানের আখলাক হতে পারে না। এটা ইহুদি খ্রিস্টান নাসারাদের উদযাপন। এটা থার্টি ফার্স্ট নাইট, এটা এই রাতকে তারা উদযাপন করে। এই রাতকে কেন্দ্র করে তারা আতশবাজি, বিভিন্ন রকম গান বাজনা, ড্যান্স ইত্যাদির মধ্যে তারা মগ্ন থাকে। এটা কোনো মুসলমানের কালচার হতে পারে না। তো আমি দশটি কারণ আমি আপনাদের সামনে পয়েন্টে পয়েন্টে বলবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা পয়েন্টের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত এবং হাদিস দিয়ে বোঝানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। এক নাম্বার, সূরা আল ইমরানের আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আল ইমরানের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। পৃথিবীতে যত ধর্ম এসেছে, পৃথিবীতে যত ধর্ম বিদ্যমান আছে, বিগত দিনে আরো যত ধর্ম আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ধর্মকে কেন্দ্র করে একটা কথা বললেন। সমস্ত ধর্মের মধ্যে একটা ধর্ম হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম, সেটা হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম। একমাত্র কি? ইসলাম। অপর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, যদি কোনো ব্যক্তি ইসলাম ছাড়া, ইসলাম ব্যতীত কোন ধর্মকে কবুল করতে চায়, ইসলাম তার কাছে ভালো লাগে না, অন্য ধর্ম তার কাছে ভালো লাগে, এই অন্য ধর্ম কালচারগুলো তার কাছে ভালো লাগে, অন্য ধর্ম যদি কবুল করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি সে অন্য ধর্ম যদি কবুল করতে চায়, সেইটা কবুল করা হবে না, সেইটা কবুল করা হবে না। কিয়ামতের দিন, আখিরাতের দিনে এই ব্যক্তিগুলো ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিসের অন্তর্ভুক্ত হয়ে যাবে? ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাবে। যদি আমি ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ তাআলা আমাকে মুসলিম বানিয়েছে, আল্লাহ তাআলা আমাকে মুসলমানিত্ব দান করেছে, কিন্তু মুসলমানের কালচার আমার কাছে ভালো লাগে না, মুসলমানের কালচার আমার কাছে ভালো লাগে না, কিন্তু আমার কাছে ভালো লাগে অন্যান্য ধর্মের, হ্যাঁ বিজাতিদের ধর্ম আমার কাছে ভালো লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিস চার হাজার একত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। তুমি যদি অন্য কোন কওমের, অন্য কোন কওমের যদি অনুসরণ অনুকরণ যদি কোনো ব্যক্তি যদি করে, একটা কওমের অনুসরণ সে করতেছে, অনুকরণ করতেছে, তাহলে বুঝতে হবে সেই দলের অন্তর্ভুক্ত সেই ব্যক্তি। সেই দলের অন্তর্ভুক্ত কি? ওই ব্যক্তি। আমি মুসলমান, কিন্তু আমার মধ্যে যে কালচারগুলো থাকার দরকার ছিল সেই কালচার নাই। আমাদের, আমার মধ্যে, আপনার ছেলের মধ্যে, আপনার মেয়ের মধ্যে, নামধারী মুসলমানের মধ্যে ঢুকে গেছে বিজাতিদের কালচার। তারা থার্টি ফার্স্ট নাইট তারা পালন করতেছে। এই দিনটাকে উদ্দেশ্য করে বিভিন্ন গান বাজনা, আতশবাজি, মদ, জুয়া ইত্যাদি কত মানুষকে কষ্ট দিচ্ছে এই গানের আওয়াজে। গত দুই তিন বছর আগে একটা ঘটনা ঘটে গিয়েছিল ঢাকার মধ্যে। এই অত্যাধিক ভিড় দেওয়ার কারণে, গানের ভিড় দেওয়ার কারণে একটা ছোট্ট একটা বাচ্চা মারা গেছে। এটা পেপারে আসছিল। জোরে আওয়াজের কারণে, জোরে আওয়াজের কারণে একটা বাচ্চার যদি মৃত্যু হয়, একজন মুসলমান, একটা মুসলমানের সন্তান আমার গানের কারণে, আমার গানের কারণে, আমার আতশবাজির কারণে আমার মুসলমান সন্তান একটা মারা যাচ্ছে। এটা মুসলমানের কালচার হতে পারে না, এটা বিজাতিদের কালচার, এটা খ্রিস্টানদের কালচার, এটা ইহুদিদের কালচার। এটা মুসলমানের বাচ্চারা কখনো এটাকে উদযাপন করতে পারে না। পারে নাকি ভাই? কখনো কখনো পারে না। মুসলমান শব্দ অর্থ হলো আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ করেছে সে রবের কাছে, হে রব, আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম, তোমার বিধিবিধানগুলো আমি মেনে নিলাম।
তাহলে এক নাম্বার বুঝলাম যে বিজাতিদেরকে অনুসরণ করা। দুই নাম্বার, এই দিনটাকে উদ্দেশ্য করে টাইট ফিট পোশাক পরা হয়। আমার মেয়েরা, আমার বোনেরা, আমার আত্মীয় স্বজন অনেক মেয়েরা দেখবেন এই দিনটাকে উদযাপন করার জন্য যত টাইট ফিট পোশাক আছে এই টাইট ফিট পোশাক পরিধান করে, ঠিক না ভাই? হ্যাঁ, ছেলেরা যত শোর সাহায্য দেওয়া যায় এইভাবে করে ছেলে মেয়ে অবাধে মেলামেশা, জিনা ব্যভিচার চলে এই দিনে থার্টি ফার্স্ট নাইটে। আসুন আমরা হাদিসের আলোকে আমরা বুঝি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে একুশশো আঠাশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে দুইটা শ্রেণীর লোকের কথা বলেছেন। কয় শ্রেণীর লোক? দুই শ্রেণীর লোকের কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক শ্রেণীর লোকের, দুই শ্রেণীর লোকের কথা এখানে বলা হয়েছে, কিন্তু এই দুই শ্রেণীর লোকের অবস্থা আমার জামানায় কিন্তু ছিল না। রাসূল বলেন যে আমার জামানায় এই দুই শ্রেণীর লোক আমি দেখি নাই, কিন্তু আমার কাছে ওহী নিয়ে আসছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন শেষ জামানার উম্মতের অবস্থা এরকম হবে, তারা এই দুই শ্রেণীর মানুষ বিভক্ত হবে, তারা গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবে। তার মধ্যে এক নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অত্যাচার করবে, যারা মানুষের উপর অত্যাচার করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। শুধু তাই নয়, তারা কখনো জান্নাতে ঘ্রাণ পাবে না। যারা মানুষের উপর অত্যাচার করবে, নির্যাতন করবে, নিপীড়ন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই নির্যাতন নিপীড়ন করার কারণে ভালো করে জেনে রাখো তুমি জান্নাতে কখনো প্রবেশ করতে পারবা না। দুই নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারীর পোশাক এমন পোশাক পরিধান করেছে যে পোশাকটা পরার পরও মনে হচ্ছে এই নারীটা উলঙ্গ। নারীটা কি উলঙ্গ? বলে এমন পোশাক এই নারী পরিধান করবে যে পোশাকটা পরার পরও মনে হবে এই মহিলাটা উলঙ্গ, অর্ধ উলঙ্গ মনে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার জামানায় আমি কখনো এরকম মহিলা দেখি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার জামানায় আমি এই রকম মহিলা দেখি নাই, কিন্তু একটা জামানা আসবে, সেই জামানা এক শ্রেণীর মহিলারা অর্ধ উলঙ্গ থাকবে। তাদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেন এই মহিলাগুলো কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরা হলো দায়ুস। এরা কি? দায়ুস। ভালো করে জেনে রাখবেন, শুধু মহিলারা শুধু দায়ী হয় না, পুরুষ মানুষই কিন্তু দায়ী হয়। পুরুষ মানুষই কিন্তু দায়ী হয়। বলে কিরকম পুরুষ? আপনার জন্য কর্তব্য ছিল আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে পর্দায় রাখা, কিন্তু আপনার মেয়েও বেপর্দা, আপনার স্ত্রীও কিন্তু বেপর্দা। ভালো করে জেনে রাখেন, আপনার স্ত্রী যদি বেপর্দা থাকে, শুধু আপনার স্ত্রী শুধু দায়ুস নয়, আপনার মেয়ে যদি বেপর্দায় থাকে, আপনার মেয়ে শুধুই দায়ুস নয়, যেই পিতা তার স্ত্রীকে এবং তার মেয়েকে বেপর্দায় রাখলো, ভালো করে জেনে রাখেন, এই বেপর্দায় রাখার কারণে ওই স্বামীও কিন্তু দায়ুস। তাহলে দায়ুস শুধু মহিলা হয় না। আমার স্ত্রী, আমি যখন তাকে যখন বিবাহ করেছি, তাকে পর্দায় রাখা, তাকে নামাজি করা, এটা আমার দায়িত্ব ছিল। কার দায়িত্ব ছিল? এটা আমার দায়িত্ব ছিল। আমার স্ত্রীকে পর্দায় রাখা, আমার মেয়েকে পর্দায় রাখা, এটা আমার দায়িত্ব ছিল। একটা মহিলা মানুষ চারজনকে জাহান্নামে নেবে। কয়জনকে? এক একটা মহিলা মানুষ প্রধানত চারজনকে জাহান্নামে নেবে। বিয়ের আগে দুইজন, আর বিয়ের পরে হলো দুইজন। এক নম্বর বিয়ের আগে দুইজন, এক নম্বরে মেয়ের পিতা, মেয়ের কি পিতা, দুই নম্বরে মেয়ের বড় ভাই। এটা হলো বিয়ের আগে মেয়ের পিতা আর মেয়ের বড় ভাই। বিবাহ হওয়া পর্যন্ত আমার মেয়ে যদি বেপর্দায় যদি চলাফেরা করে, এইটা দেখার দায়িত্ব হলো তার পিতার। যদি পিতা যদি ইন্তেকাল হয়ে যায়, দেখাশোনার মতো কেউ নাই, ছোট্টবেলায় মারা গেছে, কিন্তু বড় ভাই আছে, বড় ভাইয়ের দায়িত্ব হলো নিজের বোনকে পর্দায় রাখা। এটা হলো বিয়ের আগে দুইজন, বিয়ের পরে দুইজন। বিয়ের পরে দুইজনকে জাহান্নামে নেবে, তার মধ্যে এক নম্বর হলো স্বামী। আমি যখন একটা মহিলাকে যখন বিবাহ করলাম, এই মহিলাকে পাঁচ ওয়াক্ত নামাজি করা, পর্দায় রাখা একটা স্বামীর দায়িত্ব। কার দায়িত্ব? একটা স্বামীর দায়িত্ব। আমার বিবিকে পর্দায় রাখবো, হুকুম করতে হবে, তুমি যদি পর্দা না করো আমি কিন্তু তোমাকে কিন্তু তালাক দিয়ে দেবো। এরকম কোন স্বামী বলছে, তুমি যদি পর্দা না করো আমি কিন্তু তোমাকে তালাক দেবো, হুঁশিয়ারি দিতে হবে, যাতে করে সেই মহিলা পর্দা করে। দুই নম্বর, তোমার সংসারে যতই কাজ থাকুক না কেন, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল ওয়াক্তে পড়তে হবে, সময় মতো পড়তে হবে।
এখন কথা হলো, স্বামী তো নিজেই তো নামাজ পড়ে না, তাহলে স্ত্রীকে কিভাবে তাকে সাজেশন দেবে তুমি নামাজ পড়ো? যদি উল্টে যদি প্রশ্ন করে, মিয়া তুমি তো নামাজ পড়ো না, আমি কি নামাজ পড়বো? বলতে পারে না যে আমি স্ত্রীকে বলবো যে তুমি নামাজ পড়ো, এখন স্ত্রী যদি বলে ফেলে তো তুমি তো নামাজ পড়ো না, আমাকে নামাজের কথা বলো কেন? এই লজ্জা খাতিরে অনেক স্বামীরা আমরা বলি না। এই জন্য দরকার দুইজনেই নামাজি হওয়া, দুজনে কি নামাজি হওয়া। তাহলে বলতেছিলাম যে বিয়ের পরে দুইজনকে জাহান্নামে নেবে, তার মধ্যে এক নম্বর স্বামী, এক নম্বর কি স্বামী, দুই নম্বর বড় ছেলে। বড় ছেলের দায়িত্ব হলো নিজের মাকে পর্দায় রাখা। আব্বা যদি দুনিয়া থেকে চলে যায়, ছেলের দায়িত্ব এসে যায় মাকে পর্দায় রাখা। তাহলে হিসাব করে দেখেন, একটা মহিলা মানুষ চারজনকে জাহান্নামে নিবে। একটু হিসাব করে দেখেন, আমরা কিন্তু কেউ কিন্তু বাদ নাই, আছে নাকি? আমরা কেউ কি বাদ আছি? দেখেন তো, সবার স্ত্রী আছে, হ্যাঁ, অথবা বোন আছে, অথবা মা আছে, আছে না? একজন একজন আছে। তাহলে একটা মহিলা মানুষ চারজনকে জাহান্নামে নেবে, চারজনকে জাহান্নামে নেবে। চিন্তা করতে পারছেন? একটা মহিলা মানুষ চারজনকে জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাটাই মুসলিম শরীফের হাদিসের মধ্যে একুশশো আঠাশ নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানা এমন কিছু মহিলা বের হবে যেই মহিলাগুলো পোশাক পরার পরও তারা অর্ধ উলঙ্গ, পোশাক পরবে কিন্তু দেখে আমরা অলঙ্গ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মহিলাগুলো কখনো জান্নাতে প্রবেশ করবে না। শুধু তাই নয়, জান্নাতের কখনো ঘেরানও পাবে না।